islam কি নির্মূল হওয়ার জন্য এসেছে? আনসারি বলেছে লিউজহেরাহু আলা দ্বীনে কুল্লিহি, এ দিন তো বিজয়ের জন্য এসেছে, বিজয় বেঁচে থাকার জন্য এসেছে। অন্য কোনো আদর্শের নিচে থেকে এই দিন পালন করা সম্ভব নয়। দিন বিজয়ের বেশে থাকবে। এই বিজয়ের বেশে দিনকে রাখার জন্য আমার প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দান্দান মোবারক শহীদ করেছিলেন। তিনি শুধু মিষ্টি খেয়ে কাইলুল্লাহ করে ঘুমিয়ে যাননি, তার দান্দান মোবারক শহীদ হয়েছে, মাথায় হেলমেট ঢুকেছে। যে আদর্শ তিনি রেখে গেলেন, সেই আদর্শের বই যখন সিরাতে সরোয়ারে আলম পাওয়া গেল, আল্লাহ রসুলের জীবনী পাওয়া গেল, আল কোরআনকে পাওয়া গেল, তখন আমাদের দেশের প্রশাসনের লোকেরা এই সমস্ত বইগুলোকে জিহাদি বই আখ্যা দিল, জঙ্গি বই আখ্যা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে বাসা থেকে নিয়ে গেল।